প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যাদের চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে চান পাওয়ার এবং চোখের দৃষ্টিশক্তি যাদের কমে গিয়েছে, তারা উভয়ে চোখের যত রোগ আছে, আপনারা যদি পবিত্র কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি দোয়া পাঠ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে চোখের মধ্যে ফু দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের চোখের দৃষ্টিশক্তি মৃত্যুর আগ পর্যন্ত ভালো রাখবে চোখের পাওয়ার। এবং যাদের চোখের পাওয়ার কমে গিয়েছে, আপনারা এই আমলটি যদি সঠিকভাবে করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের চোখের দৃষ্টিশক্তি আস্তে আস্তে ফিরিয়ে দিবে, চোখের দৃষ্টিশক্তি বেড়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে, চোখের দৃষ্টিশক্তি ফিরিয়ে আনতে, মানে যাদের কমে গিয়েছে বাড়াইতে, অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ কোরআনি আমলটি শেখার জন্যে ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকুন। আমরা মানুষ আশরাফুল মাখলুকাত, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে দিয়েছে। আমাদের শরীরের মধ্যে অসংখ্য অগণিত নেয়ামত আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছে। এর মধ্যে প্রধানতম যেই বড় একটি নিয়ামত, এই নিয়ামতটি হচ্ছে চোখ। যাদের চোখ নাই, পৃথিবীর সবুজ শ্যামল পরিবেশ, এত সুন্দর পরিপাটি পৃথিবী কেউ দেখতে পারে না। মানুষ কেমন সেটাও দেখতে পারে না, সাদা কালো লাল কি কীরকম দেখা যায় সেটাও দেখতে পারে না। তাই চোখ হচ্ছে অমূল্য সম্পদ। এই চোখের পাওয়ার যদি আপনি ভালো রাখতে চান, নামাজের পর আপনি আমল করবেন কোরআনি এই ছোট্ট দোয়াটা। আপনি আমি জানি না পবিত্র কোরআনুল কারিমের মধ্যে যে কত পাওয়ার, অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে সব রেখে দিয়েছেন। সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, একটু শুনুন।
ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই।
এমন কোনো বিষয় নাই যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছে। সব সমস্যার সমাধান দিতে পারে পবিত্র আল কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। তাই পবিত্র কোরআনুল কারীম থেকে আমাদের কি সুস্থতার জন্য চিকিৎসা গ্রহণ করতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আমাদের পথ প্রদর্শক হিসাবে পাঠিয়েছেন, যাতে করে আমল করে আমরা জান্নাতে যেতে পারি। শুধু তাই নয়, পবিত্র কোরআনুল কারীম আল্লাহ ঔষধ চিকিৎসা হিসাবেও নাজিল করেছেন। এর থেকে চিকিৎসা গ্রহণ করে আপনি সুস্থতা লাভ করতে পারবেন। সকলে বলি সুবহানাল্লাহ। যেমন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বড় সুন্দর করে বলেছেন, আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যা কিছু নাজিল করে প্রত্যেকটা রোগের শেফা এবং চিকিৎসা এবং ঔষধ এবং মুমিনদের জন্যে পথ প্রদর্শক, মুমিনদের জন্যে রহমত, মুমিনদের জন্যে রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য কি রহমত এবং যা কিছু নাজিল করে সব চিকিৎসা ঔষধ। কিন্তু জানতে হবে কোনটা কোন রোগের ঔষধ ব্যবহার করতে হবে, কখন কোনটা পাঠ করতে হবে জানতে হবে। আমি আর আপনি অনেক কিছু জানি না, কিন্তু জেনেছেন কে? যিনারা কোরআন বিষয়ক অভিজ্ঞ ছিল, যেনারা উম্মতের হেকিম ছিল, যেমন হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, তিনার কিতাবের মধ্যে তিনি চোখের দৃষ্টিশক্তি যাতে ভালো থাকে এই আমলটার কথা তুলে ধরেছেন। তিনি কিতাবের মধ্যে কি লিখেছেন আমরা একটু পড়ি, তারপরে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে স্ক্যানের মধ্যে সেই আয়াতটাকে দিয়ে দেব খুবই সুন্দর করে বাংলাতে এবং শব্দে শব্দে পড়িয়ে দেব ছোট্ট দোয়াটা। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তিনার কিতাবের মধ্যে তিনি লিখেছেন, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পাওয়ার আমল। এই আয়াত প্রতি নামাজের পর তিনবার পাঠ করে আঙ্গুলের উপর ফু দিয়ে চোখে মর্দন করলে দৃষ্টিশক্তি কখনো কমবে না এবং যা হ্রাস পেয়েছে মানে কমেছে চোখে দৃষ্টিশক্তি যাদের কমে গিয়েছে তা ফিরিয়ে আসবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাদের দৃষ্টিশক্তি আপনারা হারিয়েছেন, যাদের দৃষ্টিশক্তি কমে গিয়েছে, তারা দৃষ্টিশক্তি ফিরে পাবেন এবং যাদের চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে চান অবশ্যই এ আমলটি করবেন দুজন, ঠিক আছে? অবশ্যই কোরআনের সওয়াবও পেয়ে যাবেন, চোখের দৃষ্টিশক্তিও ভালো থাকবে এবং দৃষ্টিশক্তি যাদের কমে গিয়েছে তারাও পেয়ে যাবেন। আল্লাহ আকবার। তাহলে এই আমলটা করতে হবে। আচ্ছা, কখন কখন করবেন? আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পরপর আপনারা এই আমলটি করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পর, যেমন ফজর নামাজের পরে, মানে ফরজ নামাজটার পরে, ফজর নামাজের পরে, জোহরের নামাজের পরে, আসরের নামাজের পরে, মাগরিবের নামাজের পর, এশার নামাজের পর, ফরজ নামাজটা যখন শেষ করবেন, সালাম ফিরাবেন, তারপরে আপনি এই আমলটা করবেন ইনশাআল্লাহ। কতবার করে পাঠ করবেন? আপনারা চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধির জন্য এবং দৃষ্টিশক্তি ভালো রাখার জন্যে, চোখের পাওয়ার ভালো রাখার জন্যে প্রতি নামাজের পর তিনবার করে পাঠ করবেন। কতবার করে? তিনবার করে পাঠ করবেন। তিনবার করে পাঠ করে আপনি হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিবেন, ফু দিয়ে এইভাবে উপরে দিয়ে চোখটা টান দিবেন এতটুকু, ঠিক আছে? প্রতি নামাজের পর তিনবার করে পাঠ করে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিয়ে চোখে মর্দন করবে। হ্যাঁ, তিনবার পাঠ করে, ঠিক আছে? দৃষ্টিশক্তি প্রতি নামাজের পর তিনবার পাঠ করে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিয়ে চোখে মর্দন করলে দৃষ্টিশক্তি অনেক বেশি বৃদ্ধি পাবে। যারা হারিয়েছেন তাদের কমে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে আমি এখন সুন্দর করে স্ক্যানের মধ্যে দিয়ে দেব দোয়াটা এবং শব্দে শব্দে শিখিয়ে দেব। মৃত্যুর আগ পর্যন্ত আপনারা এ দোয়াটার উপরে আমল করবেন ইনশাআল্লাহ। কোরআনের সওয়াব হবে, কোরআন পড়া 10টি করে নেকিও পাবেন প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে, এবং আপনারা এর থেকে চোখের উপকার পেলেন ইনশাআল্লাহ। আমি এক্ষুনি আপনাদেরকে স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে আপনারাও পড়ুন ইনশাআল্লাহ। আমলের নিয়মটা আমি আবারও বলে দিচ্ছি, আপনি আয়াতটাকে তিনবার পড়বেন। আয়াতটাকে তিনবার পড়ে হয়ে গেছে, ঠিক আছে? আয়াতটা আমার সঙ্গে সঙ্গে এখন পড়ুন।
ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ।
আবার পাঠ করুন, ছোট্ট এতটুকুই। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। আবার পড়ুন, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। তিনবার হলো না? তিনবার পাঠ করে হয়ে গেল। ফজর নামাজের ফরজ 2 রাকাত পড়ার পর 5 ওয়াক্ত নামাজের পর পড়বেন ইনশাআল্লাহ। আবারও পাঠ করুন আমার সঙ্গে সহি শুদ্ধভাবে। ফাকাশাফনা আনকা, ফাকাশাফনা আনকা, আইন কিন্তু, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। আবার পড়ুন, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। মানে সালাম ফেরানোর পরে আপনি মনে করেন সালাম ফিরাইলেন, ফেরানোর পরে এভাবে পড়বেন, ফাকাশাফ গইনা গইনা পড়বেন, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। পড়ার পর ফু দিয়ে, বৃদ্ধাঙ্গুলে ফু দিয়ে চোখের মধ্যে হাতটা এভাবে আঙ্গুলটা মুছে দেবেন, তাহলেই চলবে। আর এই আয়াতটা হচ্ছে সূরাতুল কফের, সূরা কফের 22 নং আয়াত। সূরা কফের কত নং আয়াত? 22তম আয়াত। সূরা কফ 22তম আয়াত। তাই আপনারা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ আপনারা খুবই সুন্দর করে মুখস্থ করবেন। আবারও পাঠ করুন তো, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। একটানে পাঠ করুন, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। একটু একটু করে মুখস্থ করুন। ফাকাশাফনা আনকা গিতাআকা। আবার পড়ুন, ফাকাশাফনা আনকা গিতাআকা। আবার ফাকাশাফনা আনকা গিতাআকা। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই চোখের দৃষ্টিশক্তি মৃত্যুর আগ পর্যন্ত ভালো রাখার জন্যে, যাদের চোখের দৃষ্টি কমে গিয়েছে ফিরে পাওয়ার জন্যে, চোখের মধ্যে যত রোগ আছে ভালো করার জন্যে অবশ্যই এই শ্রেষ্ঠ পাওয়ারফুল কোরআনি আমলটা অবশ্যই করবেন ইনশাআল্লাহ। আমি বানিয়ে একটি কথাও বলি না, যে আমলগুলো খুবই কার্যকরী, খুবই পাওয়ারফুল এবং উপকৃত হয়, মানুষ উপকৃত হয়েছে, উপকার পেয়েছে, ফলাফল পেয়েছে, ওই আমলগুলো দিয়ে আপনাদেরকে আমি শিখিয়ে দিই যাতে করে আপনারা উপকৃত হতে পারেন। শুধু শুধু কথা বলে তো লাভ নাই, যদিও একটু ভিডিও লম্বা হয়, কিন্তু মেন জিনিসটা বুঝিয়ে দেওয়ার জন্যে চেষ্টা করি ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের চোখের দৃষ্টিশক্তিকে আল্লাহ সব সময় ভালো রাখুক এবং যাদের দৃষ্টিশক্তি কমে গিয়েছে ফিরে পাওয়ার তৌফিক দেখ এবং আপনাদের এই দুই চোখ দিয়ে যাতে আর কখনো কোনো গুনাহ না করেন এবং আল্লাহর পথে চলতে পারেন, চোখের দৃষ্টিশক্তি সবসময় ভালো রাখে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা যারা আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, এই দুইটি হাত দিয়ে মক্কা শরীফ স্পর্শ করেছে, এই দুইটি চোখ দিয়ে মক্কা শরীফকে নিজের চোখ একেবারে কাছ থেকে দেখেছি, চুমু খেয়েছি মুখে, আল্লাহ এই জবান দিয়ে, আল্লাহ এই দুইটা হাত দিয়ে দোয়া করছি, তোমার বান্দা বান্দিদেরকে জীবনে একটিবার হইল মক্কা মদিনায় নাও, এই চোখগুলো দিয়ে তোমার ঘরকে একেবারে নিকটে দেখতে পারে, কাছ থেকে দেখতে পারে সরাসরি, আল্লাহ সেই তৌফিক দাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা আমাকে অনেকে বলেন হুজুর আপনার ভিডিওগুলো আমরা পাই না, পেতে চাই। আপনাদেরকে আমি বলবো, আমাদের প্রত্যেকটি ভিডিও যদি পেতে চান, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব করবেন, তারপর একটা বেল আসবে, বেলটার উপর আবার চাপ দিবেন, নোটিফিকেশান আসবে নিচে, নোটিফিকেশান অল করে দিবেন, তাহলে বেলটা বেজে যাবে, দেখা যাবে যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ। এবং আমাদের আরেকটি প্রধান চ্যানেল আছে, বড় চ্যানেল, সেটার নাম হচ্ছে ইউটিউবে গিয়ে লিখবেন বাংলাতে নামাজ শিখুন, ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। আমরা ওই চ্যানেলের মধ্য থেকে লাইভে আসি এবং তাওবা করি প্রতি সপ্তাহে একবার, এবং ভিডিও আপলোড করি, আমলের ভিডিওগুলো দিই। অবশ্যই আপনারা আমাদের সেই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলের সঙ্গেও থাকবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি আব্বু,
আমি
কিছু বলবা? কি বলবো বলো?
আমি ভালো
বড় হয়ে কি হবে তুমি বলো?
হুদুল
হুজুর হইবা? আব্বুর মতো মানুষকে শিখাতে পারবা? বলো, সবাইকে বলো যে আমার জন্য সবাইকে বলো যে, সবাইকে সবাইকে বলো যে, হ্যাঁ, বলো আপনারা আমার জন্যে সকলে দোয়া করবেন যাতে আমি সারা
আপনারা আমার জন্য সকলে দোয়া করবেন তাতে আমি বিসমিল্লাহির রহমানির রহিম
<laughs> বলো সারা পৃথিবীর মধ্যে ইসলাম,
সারা পৃথিবীর মধ্যে আর কোনো ইসলাম মানুষ নাই,
পৃথিবীকে ছড়িয়ে, ইসলামকে ছড়িয়ে দিতে পারি।
ইসলামকে চলে দিতে পারে।
আমিন। বলে আজ এ পর্যন্তই।
আমিন। আর দে পর্যন্তই।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
ওয়া রাহমাতুল্লাহি। ওকে,
ওকে,
সকলের জন্য দোয়া করো আব্বু, বলে আল্লাহ সকলকে মক্কা মদিনায় নাও, জীবনের গুনাহগুলো মাফ করো,
আল্লাহ কে নাই না জীবনে ঘুরে ঘুরে মাফ করো,
চোখগুলো ভালো রাখো।
দুঃখ ভালো লাগো।
আমিন।
আমি।
আসসালামু আলাইকুম।